এই যে নাপিতের ফুলা, আজকে তোমার ছিলাম।
খারাপ তুই
সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? দিনে রাতে তোমায় আমি কইরা মরি রে। আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? ইস রে গরম রে, গরম তো দিব, যাই চুল কটা বড় হইছে, চুল কেটে আনি গে। বা যে আমি সিলুন যাই এই দোকানে যে চুল কাটি। ও নাপিত চাচা, আমার না চুল কাটার না সাল।
চুল কাটবি বুঝলাম, তুই আমার নাপিত কইলি গা? তোর ভাবে নাপিত, তোর চাচাই নাপিত, তোর 14 গোষ্ঠী নাপিত।
নাপিত রে নাপিত কুমু না তাহলে স্যার কুমু।
এই গেদা, এত পেশাল পারস কে? মানে ভয়। এই গেদা, নাপিত রে কোনোদিন নাপিত কর না কেনা, মিস্ত্রি কর না কে?
যে চুল কাটে তারে নাপিত কয়, আমি সেরে কইয়া দিছে আমারে।
সারে কইলেও নাপিত রে কোনোদিন নাপিত কর না কেনা, মিস্ত্রি কর না কে?
কে মিস্ত্রি কুমু কে? এতে আবুর চুল কাটা শার্ট রালাই করে দেনা বড়।
এই গেদা চুপ থাক, আজকে থেকে মিস্ত্রি কবি।
তাই আমি মিস্ত্রি কই আর না, আমি স্যার যা কইছে আমি তাই কই।
বাপরে টাউট পুলান রে, বড় মানুষের মুখের উপরে তর্ক করস।
হ্যাঁ মিস্ত্রি ভাই, পুলানের লগে তর্ক করে লাভ নাই।
আহে চুল কাটবি নিয়ে আয়।
আমি জান্না করে কাটতাম, তুমি রান্না করে করে কাটতা।
তাই নাকি? দেখছেন কোনটা পছন্দ হয়?
এই যে এটা।
এটা কেমনে সম্ভব? এই কাটিং দিবে গেলে তোর চুল বড় বড় লাগবো।
আর তো কোনো গাড়ি পছন্দ না।
কিন্তু আর তাহলে পছন্দ হয় না, তাহলে কি কাটিং দিমু?
তাহলে সলমান খান কাটিং দাও।
সুরমান খান কাটিং আবার কোনটা রে? ওই যে সলমান খান?
ওই একই দেখছেন?
না না না, তোর ওই কাটিং এ কাম হবো না, পুলান মানুষ তুই।
তাহলে তোমার যেটা ভালো লাগে সেটাই দাও আমার।
ও চুপ করে বসে থাকবি। হ্যাঁ আচ্ছা আর এক কথা, চুল তো কাট পারে সব, পয়সা আনছত কি?
কয়টা নিবা তুমি? কসকসা 20 টাকা নিয়েছি।
20 টাকা নিয়ে এসে চুল কাটপার নিগে? তোর চুল কাটার না কোনা, তুই নাম নাম।
কেমন করে রে করে সে নাফিত কাম, তার বুর বাপ কি?
তুই গেছত না এনে দিকে বাইরে গেছি।
তাহলে আমার চুল জুড়ে কাটছ রে লাগিয়ে দাও।
কি কস তুই? ওটা কেমনে সম্ভব? চুল যেটি কাটছি এটি আবার লাগান যাবো?
তাহলে তুমি আমারে আগে করলাম না কে?
কেরা জানে তুমি যে 20 টাকার নোট নিয়ে যে এত বড় বড় লেকচার মারতাছ।
খবর তো নেই, আমার 20 টাকা নিয়ে কাইঠা দাও, আব্বা এলে পাগড়ি দিয়ে দিব নি।
ওগনি তুমি এখন যাও গা, ওই বাকি চুল কাটা না তোমার আব্বা হ্যাঁ কাটে যাবো নি, যাও।
কি মানুষ গো তুমি, পয়সা জীবনে চোখে দাও নাই।
আমি বাকি চুল কাটি না, তুই এদিকে তাড়াতাড়ি যা, বারে বারে জানি কর না যা।
কি হয়েছে ভাই? আপনি কবে জালে আন্দরে মরে নাই, আর আপনিও তো কম না দেখি, এই ছোড়া পোলার নাকি আন্দরে আনে লাগে আসুন।
দেউন না 20 টাকা নিয়ে এসে চুল কাটবার নিকে, ওরা তো আমি 20 টাকার বেশি কাটে দিছি চুল, ব্যবহার করতেছি যায় না।
ওখানে ওর বাপের আমি কম নি বুঝছুন, আজকে কাইটা দিন, নলে বেচারাটা খারাপ দেখা যায়।
ও বউ আমের কথাই দিলাম। আয় আয়।
এই তো ধরো পয়সা। এই যে নাফিতের ফুলা, আজকে তোমার ছিলাম।
খারাপ তুই।
বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো মি করে যাবেন সবাই, ঠিক আছে? ভালো থাকুন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।